আমরাই তো ঠিক মতো খাইতে পাই না আপনি খাইতে না পারলে কি করব আমি আপনার হোটেল পুরবানিতে নিয়ে খাওয়াই দেবো আমি মতো এখানে পরেছেন কেন টাকা দেন না কেন ভাড়া থাকেন ভাড়া দিতে পারেন না ভাড়া দেওয়ার সমর্থনয় সরকারি জায়গার উপরে ঘর তিলা থাকতে পারেন না ভাড়া দিবেন আপনি তাহলে আপনি আমার পায়ে ধরেন কেন বাতি জ্বলতেছে পানি খরচ করতেছেন তারপরে ছাদের নিচে থাকতেছেন এগুলি খাজনা এক বিল করতে দেবো আপনার বাপের বাড়ি থেকে এনে দেবো আমি

এত কিছু তো আমি শুনতে আসি নাই আমার পোলাটাও হচ্ছে কাজ কাম কই পাইবো কাজ কাম কই পাইবো এটা আমি দেখাই দেবো ভাড়া দেন না এক মাস দুই মাস তিন মাস চার মাস হয়ে গেছে এখন আর কত ধৈর্য ধরুম টাকা দিবেন কিনা সেটা বলেন সামনের মাসে দিয়া দিমু আমি কিছু কিসে সামনের মাসে দিবেন এক কোন দিবেন এই মুহূর্তে দিবেন টাকা দেন আমরাই তো ঠিকমতো খাইতে পাই না আপনি খাইতে না পারলে কি করুম আমি আপনার হোটেল পূর্বানিতে নিয়ে খাওয়াই দিমু আমি আপনি বাড়ি এলাম মানুষ আপনি যদি বাড়াইটাকেও বিপদ না দেখেন তাহলে কি দেখবে কোন ভাড়াইটাকেও আমি ঠেকা লিয়া বুঝি তো আর কি হ্যাঁ ঠিকা নিয়া বুঝি এখানে ভাড়াই দেওয়া আর বিপদে পড়বো আর আমি দেখুম আর আমার যে কারেন্টের বিল পানির বিল কাজ না এগুলি এগুলো করতে দেবো আপনার বাপের বাড়ির থেকে না দেবু আমার সম্পত্তি বিক্রি করে দেবো হেন আমরা কত বছর ধরে আপনাকে আসি এরকম তো সমস্যা হয় না এটা কত বছর ধরে থাকেন পঞ্চাশ বছর ধরে থাকেন একশো বছর ধরে থাকেন সেটা আমার দেখার বিষয় না মাসে মাসে আমার ভাড়া ক্লিয়ার করবেন এটা হলো দেখার বিষয় এতদিন ভাড়া ক্লিয়ার করছেন আমি আসছি চুপচাপ চলে গেছি এখন ভাড়া দেন না এখন আসছি ভাড়া দেন এখন তো আমার কাছে নাই নাই মানে এক টাকাও নাই টাকাও নাই নির্লজ্জের মতো এখানে পড়ে রয়েছেন কেন টাকা দেন না কেন ভাড়া থাকেন ভাড়া দিতে পারেন না ভাড়া দেওয়ার সমর্থ নাই সরকারি জায়গার উপরে ঘর তুলে থাকতে পারেন না

টাকা দিয়ে দেব কিন্তু এক কোন দিন এক মাস পর এখন টাকা নাই ভাই আবার তো এক মাস পর এক মাস করতে করতে তো চার মাস হই না ঠকাইছেন কি করব কোন বিপদে পড়ে গেছি এখন মারলে কাটলে তো টাকা বাইরে আইব না আপনি টাকা দিবেন না দিব কিন্তু এক মাস পর আমি জানি আপনি এরকম খাসরামি করবেন আইলে আমার খালি সুন্দর সুন্দর কথা কয়া বিপদের কথা কয়া তারপর আমার বিদায় করেন গত মাসের আগের মাসে বলছিলেন আপনার জামাই অ্যাক্সিডেন্ট করছে কয়দিন হয়েছে অল্প কয়দিন হয়েছে এর আগের ভাড়াগুলি কেন জমা তখন তো অ্যাক্সিডেন্ট করছে বেতন টেতন আর লইতে পারেনি কিছু না এ কে লোক নিয়ে কিন্তু আমি সাথে ঘোরা কিসে লোক আমি কিন্তু সাথে ঘোরা লোক নিয়ে আসছি কারণ আমার নরম কথা আপনি ভাড়া দিবেন না আমি জানি এই জন্য আমি শক্ত লোক নিয়ে আসছি ভাড়া দিবেন এখন ভাড়া দিবেন আপনি ভাড়া দিবেন কিনা সেটা বলেন ন আমি কিন্তু লোক দাঁড়া করে রাখছি কিন্তু এমন লোক নিয়ে আইছি আপনার ঘাড়ে পাড়া দিয়ে তারপর টাকা তাই করবো টাকা না থাকলে আপনার কিডনি খুলে নিয়ে নিবো

পড়ালেখার উপর টাকার অভাব বন্ধ হয়ে গেছে আমরা ঠিক খাইতে পারি না গড়বড়া করতে দিব না খাইয়া দিন কালাই ওইছি ওনার যে সামনের মাসে দিয়ে দিব সব টাকা এখন একটা কাউ নাই এই যে পাশের ঘরে বাবি করে বাদ দিছে আর একটু তরকারি দিছে এটা লয়ে দিতে স্যার বাপের লাগে গ্রামে জায়গা সম্পত্তি নাই কিছুই নাই আমার শ্বশুর সব বিচ্ছে কিনা খাইয়া লইছে আঙ্কেল এই মহিলার জীবনে যে তো কাহিনী ঘুইটা গেছে এটা তো আমার বলেন নাই আপনি ওই মহিলা তার আমার আত্মীয় না আর হিস্টরি তার আমি জানি না বাসা ভাড়া নিছে ভাড়া দিছি প্রথম থেকে ভালোই ছিল আজকে যে তিন মাস এই চলতি মাস নিয়ে চার মাস যাবত কোনো ভাড়া টাড়া কিছু দেয় না আসলে আজকে কালকে পরশু কিভাবে দিবে আঙ্কেল আপনি বলেন ওনার হাজব্যান্ড হসপিটালে তিন মাস যাবৎ অ্যাক্সিডেন্ট করছে দেখেন পাশের বাড়ির থেকে খাবার দিছে ওনার হাজবেন্ডে নিয়ে যেতে সেই খাবার আমি আঙ্কেল বলছি যে আঙ্কেল আপনি তো দেখতাছেন ও সুস্থ হয়ে যাই বই কয়দিন পরে সামনের মাসে কাজ করে টাকা দিয়ে দেব লাগলে আমিও বাসা বাড়িতে কাম করে আপনার সব টাকা দিয়ে দেব আঙ্কেল কত শুনেন আমার পোলাটারও মারছে আঙ্কেল এই কাজটা তো আপনি একবার অমানবিক করছেন আঙ্কেল কি জন্য আপনি এই কাজটা করছেন কি করব মারা maaf করে দেব maaf করবেন কেন আপনি সময় দেন ওনার হাজবেন্ড সুস্থ হোক কত সময় দেবো চার মাস চলতেছে আঙ্কেল মনের ভিতরে একটু মায়া নাই একটু দয়া নাই দয়া মায়া করলে তো আমার মানে রেল লাইট স্টোর খুলতে হবে একটা ভাড়াটি এই তো টাকা দিতে পারতেছেন আর কি কি করলেন একদম মানুষ হসপিটালে আঙ্কেল তার ফ্যামিলিটা কত কষ্ট করতেছে আঙ্কেল এই জিনিসটা কিন্তু আপনার মজা হতে থাকে বিশ্বাস করেন আঙ্কেল আমি যদি জানতাম না আমার টাকা পয়সা যে আছে সমনারে দিয়ে দিতাম আঙ্কেল আপনার তো বাড়ি ঘরের অভাব নেই আঙ্কেল বিশটা ফ্ল্যাট আপনার একটা ফ্ল্যাটের মানুষ চলে ভাড়া দিতে পারতেছেন আঙ্কেল এই জন্য এরকম ব্যবহার করবেন আঙ্কেল আপনার দ্বারা আমি এটা আশা করি না আঙ্কেল আপনি এমনি মানুষের সব সময় উপকারে পাশে থাকেন আঙ্কেল এই মানুষটার পাশে থাকেন আঙ্কেল পাশে থাকেন মানে আমার পকেটে যা আছে বাড়ি ফেরত দিয়ে যাই হ্যাঁ আঙ্কেল আপনারা ভালো করে বলতেছি আঙ্কেল আপনি মাইনা দেন ব্যাপারটা আঙ্কেল মানেন আঙ্কেল আপনার ভালো হবে আঙ্কেল আমি বলতেছি আঙ্কেল আপনি মাইনা দেন আঙ্কেল ব্যাপারটা তুমি কি গুন্ডা আপনারা যে ভালোভাবে কইতাছি আপনি মানবেন না হ্যাঁ হাত প্রায় গেলে দাঁত সব ফালাই দেবো আমি কে হ্যাঁ বেড়া আমি কে আমার তুই চিনিস হ্যাঁ হ্যাঁ এলাকায় বিশটা বাড়ি করছোস একটা টাকা চান্দা লই নাই তোর কাছ থেকে একটা টাকা কি লিগা লই নাই জানোস তুই মানুষের পাশে দাঁড়াস মানুষের বিপদ আপদে এর লিগে তোর কাছ থেকে টাকা পয়সা লই নাই ওন এ বেড়া দিকে টাকা তোর আমি কয়ে যাইতাছি এই ভাড়াটিয়া দিয়া এই বাড়িতেই থাকবো যদি আজকার পর থেকে তুই আবার ডিস্টার্ব করস বারার টাকার লিগা তোর খবর আছে দেখিস একবার বিশটা বাড়ি করছিস না এক এক বাড়ির থেকে পাঁচ লাখ করে লমু তাহলে বুঝছে ল বিশ বাড়ির তে কত হয় কথা কি কানে গেছে ভালো করে বললাম শুনলি না তুই তো কারি কইতেছি ওখানে ভাল লাগতেছে আমি সন্ধ্যার পরে আসবো ঠিক আছে আচ্ছা আপনার লাখ দু এক টাকা দিয়ে যাবো আপনি টাকাটা চলবেন কত টাকা দুই লাখ টাকা দিব

আমার যখন রাস্তায় কইস না আমি যদি জানতাম তখন তোর মনে কর্ড যতদিন সুস্থ না হয় আপনার পুরো ফ্যামিলির দায়িত্ব আমার ঠিক আছে লজ্জা করবেন না মনে করবেন আমি আপনার ভাই ঠিক আছে তুমি আইসো মামা হ্যাঁ কিছু বললো আমার অফিসে হ্যাঁ